আর দুইটা বাড়ি দেন, আর দুইটা বাড়ি দেন। এ কি করে রে আব্বি? আব্বু, হ্যাঁ, দাড়ি পাল্লা লাঠি ধরাই দিছে। হ্যাঁ, বাড়ি দাও আব্বু, বাড়ি দাও। দেন আরে শিখান, বাড়ি দাও শিখান। ওই ডিসিম হাতাই কম্বল বাড়ি দাও, ময়লা ময়লা দূর করো। ওই ডিসিম। এ কে রে? এবার কি করে দেখি। এই ও কয়টা কি? এটা নিচেই আছে মানে, না নিয়ে গেছে মানুষ, আল্লাহ নিয়ে গেছে মানে, দেখছেন নি? রশি পায়া মানুষ নিয়ে গেছে অবশ্যই টানানোর লেগা। এটা কোনো কথা? এনে রাখছি, নিয়ে যাবো তার লাগিয়া। এটা কোনো কথা? কে নিছে? সাদে আইছে কে, নিচে কে? মানুষ কত খারাপ, তার পায়া নিয়ে গেছে। কি করবেন, এত বড় তারটা নিয়ে গেছে, মানুষ এত খারাপ হয় নাকি? কোন এনে সাদে তার নিচে কেরা? পোলা মানে নিচে নাকি বড়রা নিচে? কি পরবো তাইলে? হ্যাঁ, জামা ধুয়ে দিছি। হ্যাঁ, তুমি কি দেখছো এখান থেকে ডিশের তার নিচে কে? কে নিছে? না, কেউ নিছে নাকি তুমি দেখছো? এখানে তার ছিল একটা বড় তার। এই না।
এরা বলে নেয় নাই, কয় তিনতলা চারতলার লোকেরা বলে।